HSC পঁচিশ, তোমরা অনেকেই কিন্তু সিকিউতে ভালো করতে পারলেও MCQ নিয়ে অনেক বেশি চিন্তিত থাকো, তাই না? তোমাদের এই চিন্তার অবসান ঘটিয়ে আজকে রাত সাতটা তিরিশ মিনিটে হিসাববিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউর ঐতিহাসিক ম্যারাথন ক্লাস নিব ইনশাল্লাহ। তো অলরেডি আমার ক্লাসের স্লাইড রেডি হয়ে গেছে এবং আমি কোন কোন এমসিকিউগুলো আলোচনা করব যেগুলো তোমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ, এই এমসিকিউগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এইভাবে প্রত্যেকটা MCQ আমি আলোচনা করব ধরে ধরে, যেন এই এমসিকিউগুলো পড়লেই তোমার পরীক্ষায় কমন থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই MCQ ক্লাসটা কোনোভাবেই কিন্তু মিস দেওয়া যাবে না। মনে রাখতে হবে ক্লাসটা কখন, রাত সাতটা তিরিশ মিনিটে। আর তোমাদের যাদের সৃজনশীলের সমস্যা আছে, আমি তো সৃজনশীলের ক্লাস নিয়েছি, তারপরে আরও নিব, এবং আরও যদি তুমি নিজেকে এগিয়ে রাখতে চাও তাহলে ইউটিউব থেকে প্লেলিস্ট আকারে যেই অধ্যায়গুলো তোমার প্রয়োজন ওই জায়গা থেকে তুমি সৃজনশীল সমাধান করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখা হচ্ছে MCQ ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।